আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু এখন যাচ্ছি যমুনা ফিউচার পার্কে একটা ফোন কেনার জন্য। তো আমরা এখন আছি হচ্ছে ইসিবি চত্বরে। তো ইসিবি চত্বর থেকে কিন্তু আমরা যমুনার উদ্দেশ্যে যাব। তো মোটামুটি একটা সেকেন্ড হ্যান্ড আইফোন কেনার জন্য কিন্তু বেস্ট শপ হচ্ছে যমুনা এবং বসুন্ধরা। তো বসুন্ধরায় আমি কিছুদিন গিয়েছিলাম, তো বসুন্ধরা যমুনা দুটি মার্কেটে ঘুরেছি। তো আমার মনে হয়েছে যমুনা থেকে কিনলে বেস্ট হবে, যার কারণে আমরা কিন্তু যমুনায় যাচ্ছি। আমার সাথে আছে শাহিন এবং সামনে আছে আমাদের ভণ্ড নয়ন।
হুম, মোবাইল কিনতে যাওয়া তোমার ফিলিংসটা জানতে চাও আমার মোবাইল।
তো আমার ফিলিংস খুবই বাজে। এখন আমরা যাচ্ছি মোবাইল কিনতে, আপনাদেরকে সব কিছু দেখাবো।
একটা ভালো জিনিস কিনতে গেলে অবশ্যই মনটাকে ভালো রাখতে হয়।
মনটা তো ভালো রাখার উপায় নাই, তুমি এখানে কয়টা বাজেছো দেখো তো, দুইটা অলরেডি বাজে।
কাজ করতে করতে কাজ ছিল, কি করবো?
কিভাবে মনটা ভালো রাখবো বলো? তো গাইস আমরা যাচ্ছি, আপনাকে সবকিছু দেখাবো কিভাবে কি কিনলাম, সাথেই থাকবেন। ধন্যবাদ।
তো আমরা ইসিবি চত্বর থেকে কিন্তু সরাসরি যমুনা ফিউচার পার্কে চলে আসলাম এবং আসার পরে দেখলাম এখানে হচ্ছে ভিসা যারা আবেদন করেছে তাদের জন্য কিন্তু অনেক বড় একটি লাইন ছিল। এটা কিন্তু যমুনা ফিউচার পার্কে প্রায়শই আসলে দেখা যায়। তো যেহেতু আমরা যমুনা ফিউচার পার্কে এসেছি আর এই মোবাইলের যে শোরুমগুলো রয়েছে সেগুলো হচ্ছে লেভেল ফোরে, তাই আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে লেভেল ফোরের দিকে যাচ্ছি। তো আমরা কিন্তু চলে এসেছি হচ্ছে লেভেল ফোরে। এখানে কিন্তু বেশিরভাগ হচ্ছে মোবাইলের শপ। দেখতে দেখতে একটি বাইক দেখলাম। তো লেভেল ফোরে ঢোকার পরে কিন্তু আমরা সেকেন্ড হ্যান্ড যে আইফোনগুলো রয়েছে, অর্থাৎ iPhone twelve pro second hand যে আইফোনগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা দেখা শুরু করলাম। তো আমাদের দরকার ছিল একটি golden colour second hand iPhone twelve pro two fifty six G B যেটা। তো আমরা কিন্তু দেখছি। তো আমার ফ্রেন্ড নয়ন সে কিন্তু খুব ভালোভাবে দেখছে কোথায় কি সমস্যা আছে কিনা, ডিসপ্লেতে কোনো ডেন্টমেন্ট আছে কিনা, বা একটি সেকেন্ড হ্যান্ড আইফোন কেনার সময় যেই যেই বিষয়গুলো দেখা দরকার সেগুলো কিন্তু আমরা সবাই দেখছিলাম, যে কোনো সমস্যা আছে কিনা, ব্যাটারি হেলথ বা আদার্স কোনো ইস্যু আছে কিনা। তো সব কিছু দেখার পরে আমার একটি ফোন পছন্দ হয়েছে, এটা হচ্ছে অ্যাপেল টেক বিডি। তো এখান থেকে কিন্তু আমি আমার ফোনটা পারচেস করি, twelve pro golden two fifty six G B, battery health ছিল এইট্টি সেভেন। তো মোটামুটি সব কিছু ফোনটা আমার সব কিছু মোটামুটি ভালোই মনে হয়েছে, যার কারণে কিন্তু আমি ফোনটা পারচেস করি। আপনারাও যারা সেকেন্ড হ্যান্ড আইফোন কিনতে চাচ্ছেন তারা যদি আইফোন কিনতে চান তাহলে ওনাদের কাছ থেকে আইফোন নিতে পারেন, কারণ তাদের কাছে খুব ভালো অথেন্টিক ডিভাইস পাওয়া যায় এবং তারা বেশিরভাগ হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের ফোনগুলো বিক্রি করে থাকেন এবং ইউএসএ ভেরিয়েন্টটা আমার একটু পছন্দের অন্য অন্য ফোনগুলোর চেয়ে। তো এই হচ্ছে আমার ফোন। তারা ফোনের সাথে কিছুই দেয়নি, জাস্ট একটি গ্লাস কাভার, একটি প্রোটেক্টর, আর কিছু দেয়নি। তো ফোন টোন কিনে আমরা বাসায় চলে আসলাম। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।